সভ্য হলে এখনো কেন কবির এত আর্তনাদ? আর কত শোষিতের আর্তনাদ খাবে খাবে পুঁজিপতির প্রাসাদের ইটে। শহীদের কবর থেকে যেন উঠে আসে ব্যর্থতার করুণ বিলাপ। জাতি আজ অন্ধ, তার ধর্ম আজ অন্ধত্ব। জাতি এই গণ্ডি থেকে বের হতে ভুলে গেছে। মৃত মানবতার সমুদ্রে যে মানুষেরা শুয়ে আছে, ওরা তাদেরই সন্তান। আর কত?
মানুষের হৃদয় জলপাত্র ভরে উঠুক নির্মলতার প্রেমে, মানুষের মনে জ্বলন্ত থাকুক মানবিক হৃদয়ের উত্তাপ। মানুষের কাছে হেরে যাক সব অহংকার, শঠতা, ক্ষোভ, পরশ্রী কাতরতার পাপ। মানুষ বাঁচুক মানুষের বুকে, মানুষের ভালোবাসায়।
মানুষ হবার সৌভাগ্য আনন্দময়, সত্যি অসম্ভব সুন্দরতম আগামীর বসুন্ধরার তরে।
ধন্যবাদ।